যারা এরকম একটা অনুষ্ঠান উপহার দিয়েছে তাদের কাছে আমি শিক্ষক হিসেবে চিরকৃতজ্ঞ থাকব। কারণ আমার একটা ছাত্রী রেবেকা জাহান রুজি লন্ডন থেকে ফোন করে বলেছে, স্যার এমন একটি ক্রান্তিকাল চলছে যেখানে শিক্ষকদেরকে হেনস্থা করা হচ্ছে, শিক্ষকদেরকে জোর করে বিদায় করে দেওয়া হচ্ছে, সেখানে আমরা আপনাকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করছি। আমি রুজির এই কথা শুনে অত্যন্ত গর্বিত হলাম। বুঝতে পারলাম যে এরা আমার কাছ থেকে হোক বা তার অন্য টিচারের কাছ থেকে হোক যে শিক্ষা অর্জন করেছে তা অত্যন্ত গর্বের শিক্ষা, অত্যন্ত অহংকারের শিক্ষা, যে শিক্ষা তাদেরকে শুধু শিক্ষিত করে নাই, মানুষ করে তুলেছে। আজকের এই সভায় এই বিদায়ী সম্বর্ধনা আমাকে দেওয়া হচ্ছে। আমার যে পরিস্থিতি ছিল, আমি তো আজকে এখানে উপস্থিত থাকতে পারবো এটা ঠিক বলার কথা ছিল না। আমাকে এখানকার মানুষ ইবনে সিনায় ভর্তি করে সেখান থেকে ঢাকা পাঠায়। ঢাকা ছয় দিন থাকার পরে আমি কিছুটা সুস্থ হই। আমাকে আমার বাড়ির বাড়ির মানুষ, আত্মীয় স্বজন যারা ছিল তারা তাৎক্ষণিকভাবে ভিসা করে আমাকে ইন্ডিয়া নিয়ে যায়। আমি যেতে চাইনি, তারা বলছে না যেতে হবে। সেখানে গিয়ে তারা বাইপাস সার্জারির ব্যবস্থা করে। আমি তিন দিন অজ্ঞান ছিলাম। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হতে পেরেছি। এরকম একটা অনুষ্ঠানের আয়োজনে আমি আজকে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। দেরিতে হলেও আপনারা এই অনুষ্ঠানটি করেছেন। আপনারা শিক্ষকের মর্যাদা বোঝেন। একজন শিক্ষককে কিভাবে মর্যাদা দিতে হয়। এই এলাকা একটা গর্বিত এলাকা। আমি যে সময় প্রথমে আসি উনিশশো সাতাশি সালে, সে সময় দুই চারজন গোনা মানুষ ছাড়া সার্টিফিকেটধারী মানুষের সংখ্যা খুবই কম ছিল। আমি স্কুলে ঢোকার পরে যেদিন আমি জয়েন করি সেদিন কমিটি সারা উপস্থিত ছিল। তারা আমাকে বলেছিল, বিশেষ করে জৈনুদ্দিন, মরহুম জৈনুদ্দিন সাহেব দুনাজি সাহেব নামে পরিচিত ছিলেন, সাথে ছিলেন খবিরুদ্দিন সাহেব মরহুম হাজি খবিরুদ্দিন সাহেব, হাজি দারোগা সাহেব, জনাব মাহমুদ আলী সাহেব, জনাব মরহুম রেহানুদ্দিন সাহেব। রেহানুদ্দিন সাহেব আমাকে বলেছিলেন, স্যার আপনি আমাদেরকে কি দেবেন এই স্কুলে? আমি বলছিলাম সেদিন, আমি যখন আপনাদের স্কুলে জয়েন করলাম, আমি আপ্রাণ চেষ্টা করব, আর কিছু দিতে পারবো না। তবে আমি সেই কথার খেলাপ করিনি, আমি সেই কথা রাখছি। আমার জীবনের যতটুকু শক্তি ছিল, যতটুকু ক্ষমতা ছিল, আমি শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করেছি। কিছু ছেলে মেয়েদের অবজেকশন ছিল যে স্যারে বেশি পিটা দেন। আপনারা জানেন যে পিটা সোহাগ করে যে, শাসন করে সে, অর্থাৎ শাসন এটাই। আর আমি বলতাম আমার পিটা যারা খাবে তারা শিক্ষিত না হলেও মানুষ হবে। এই কথাটি আমি সবসময় বলতাম। আমার শেষ পর্যন্ত এই কথাটি আমি বলেছি এবং এখনও আমি বলি যে তোমরা সবাই যারা শিক্ষা গ্রহণ করছো, যারা বর্তমানে প্রাক্তন হয়ে গেছো, সংসার করছো, তারা যেন একটা আদর্শের মধ্যে বড় হও, আদর্শ নিয়ে চলো। আমি প্রথম এসে দেখলাম এই স্কুলে টোটাল সাঁইত্রিশ জন ছাত্রছাত্রী। আমি ক্লাসে গিয়ে দেখি টোটাল সাঁইত্রিশ জন। তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়। আমি সিদ্দিকী স্যারের নেতৃত্বে, সিদ্দিকী স্যার দায়িত্বপ্রাপ্ত ছিলেন প্রধান শিক্ষক, ওনাকে বললাম, স্যার আমরা একটু গ্রামে গ্রামে ঘুরি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা প্রত্যেক গ্রামে গিয়ে একটু দেখি যে কোনো ছাত্র আছে কিনা, লেখাপড়া করে কিনা, আমরা তাদেরকে ধরে আনি, ধরে এনে তাদেরকে লেখাপড়া শেখানো যায় কিনা ক্লাসে অন্তত পক্ষে আমরা আনি। এই চিন্তা করে আমরা বের হলাম। এইভাবে শুরু করলাম। দল বেঁধে যেতাম টিচাররা চার পাঁচজন। রিয়াজউদ্দিন স্যার ছিলেন মরহুম, মরহুম আজিজুর আজিজুর রহমান তমজিদ পূর্ণখোলা বাড়ি ছিল। আমরা সবাই মিলে ঘুরতাম। একটা নোট বই নিয়েছিলাম, সেই নোটে লিখে আসতাম, যে ভর্তি হবে তার নামটা লিখে আনতাম তাদের বাড়ি থেকে। একদিন আমি ধোবাকান্দি একটা ছেলেকে, আমি নাম বললে অবশ্য সবাই চিনবে, সে তখন ভর্তি হয় নাই, ক্লাস ফাইভে পড়ে। এক প্রকার সে প্যাক লাগাইয়ে আমার কাছে আমার শার্টে প্যাকই লাগাই দিছে। তারপরেও তার মাথা হাতায় দিয়ে আমি বলছি, বাবা তুমি কালকে স্কুলে যাবে, তোমার টাকা পয়সা থাকলেও তুমি ভর্তি হবে, না থাকলেও তুমি ভর্তি হবে। এইভাবে পরের বছর আটাশি সালে আমি দেখি সিক্সে পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আপনারা চিন্তা করেন যে স্কুলের টোটাল ছাত্র সংখ্যা ছিল সাঁইত্রিশ জন, সেখানে পরের বছর পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী শুধু সিক্সে।